উপজেলা ভোটে মন্ত্রী এমপিরা যাতে প্রভাব খাটাতে না পারেন সেই জন্য সরকারের সহায়তা চাইবে কমিশন। দুপুরে চট্টগ্রাম নগরীর প্রাথমিক বিদ্যালয় প্রশিক্ষণ ইনস্টিটিউট মিলনায়তনে এক সভায় কথা বলেন নির্বাচন কমিশনার আনিসুর রহমান।
এমপি সাহেবরা যাতে হস্তক্ষেপ না করে, মানে অবৈধ প্রভাব না খাটায়, সেজন্য আমরা সরকার প্রধান হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীর সাথেও আমাদের জানানো হয়েছে, তাকে মাননীয় স্পিকারকেও জানানো হয়েছে যে তারা যাতে নির্দেশনা দেন।
উপজেলা নির্বাচন নিয়ে আরো কথা বলতে আমাদের সাথে অনলাইনে সরাসরি যুক্ত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন এমপি এবং যুক্ত আছেন নোয়াখালী সুবর্ণচর উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী এবং জেলা আওয়ামী লীগের সভাপতি A H M Khairul Anam Chowdhury Selim. আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। জনাব খায়রুল আনাম সেলিম, আপনি আমাকে শুনতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি, গতকাল আপনি একটি প্রেস কনফারেন্স করেছেন, নির্বাচনের তফসিল তো ঘোষণা হয়ে গিয়েছে, কিন্তু তার পরপরই যে প্রেস কনফারেন্স কালকে করেছেন এবং আপনার এলাকার এমপির পদত্যাগ দাবি করেছেন, কেন আসলে বিষয়টা করলেন একটু বলবেন কি?
হ্যাঁ, ধন্যবাদ।
অভিযোগগুলো কি কি?
সত্যিকার ভাবে আমাদের এমপি সাহেব তো এমপি হয়েছেন, ওনার বাড়ি হলো কোম্পানিগঞ্জ, অ্যাকচুয়ালি কবিরহাট।
জি
উনি আমাদের এই এলাকার লোক না, যেহেতু এমপি যে কোনোখানে হইতে পারে সেই জন্য ওনাকে এখানে নমিনেশন দেওয়া হয়েছে, উনি এমপি হয়েছেন। ওখানে কাদের ভাইয়ের সাথে উনি দুই হাজার এক সনে কন্টেস্ট করছিলেন বিরায়, কাদের ভাই তো হইতে পারে নাই সেবার দুর্ভাগ্যজনক ভাবে, তো সেই হিসেবে ওনাকে এখানে নমিনেশন দিয়েছে এবং আমরা মেনে নিয়েছি। তো এবারও ওনাকে নমিনেশন দিয়েছে, আমরা মেনে নিয়েছি। কিন্তু এবার উনি উপজেলা চেয়ারম্যান হইতে হলে তো লোকাল ভোটার হইতে হয়। ওনার ছেলে আমাদের এখানে ভোটার না, সে কবিরহাটের ভোটার। উনি ওনার ছেলেকে কবিরহাট থেকে ভোটার ট্রান্সফার করি এখানে এনে দাঁড়া করাইছে, বিদায় আমাদের আপত্তি। আমাদের এই উপজেলায় কি আর লোক নাই? আমি তো ধরেন বয়স্ক মানুষ, আমি তিনবার উপজেলা চেয়ারম্যান, তিনবার।
জি, যে কথাগুলো আমি একটু সংক্ষেপে একটু জানতে চাই, যেহেতু সময় স্বল্পতা আছে। জনাব সেলিম, আপনারা নিশ্চয়ই নিজেদের এলাকার এই সমস্যা নিশ্চয়ই এমপি সাহেবের সঙ্গে আপনারাও কথা বলেছেন, তখন আসলে তিনি কি বলেছেন?
জি জি
নিশ্চয়ই আপনারাই আপনাদের দাবিগুলো তার সঙ্গে কথা বলেছেন।
উনি ওনার সাথে সরকারি ভাবে কথা বলা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা ওনাকে আমাদের মাননীয় সাংগঠনিক সম্পাদক স্বপন আল মাহমুদ সাহেব ওনাকে জানানো হয়েছে, ওনাকে জানাইছে। আমাদের মাননীয় মন্ত্রী নোয়াখালীর ঠিকানা জনাব ওবায়দুল কাদের সাহেব ওনাকে জানাইছে এবং আমরা জানি যে উনি জানছে, জানার পরেও কিন্তু উনি এক নির্দেশ অমান্য করেছে, অমান্য করে উনি ওনার ছেলেকে দাঁড় করেছে। এ হলো আমাদের আপত্তি এখানে। এবং আমি যেহেতু আওয়ামী লীগের সভাপতি, আমার সাথে তো ওনার ছেলে দাঁড়ানো এটা একটা কেমন যেন, উনি আওয়ামী লীগের এমপি।
জি, আরেকটা বিষয় একটু জানতে চাই যে যেহেতু এমপির সঙ্গে এই একটি ইস্যু নিয়ে আপনাদের কিছুটা হলো দূরত্ব তৈরি হচ্ছে, সেটি পরবর্তীতে এলাকার উন্নয়নে কোনো প্রভাব ফেলতে পারে কিনা?
না, উন্নয়ন তো শেখ হাসিনা উন্নয়ন করছে সারা দেশে, উন্নয়নে প্রভাব ফেলবে না আমি আশা করি।
না, সেটি তো আসলে মন্ত্রী এমপিদের হাত ধরেই হয়, উন্নয়নগুলো তো আসে ওনাদের হাত ধরেই, সেটিই জানতে চাচ্ছিলাম।
উন্নয়ন তো না খালি এমপি মন্ত্রী এমপিদের হাত ধরেই হয় না, এটা উন্নয়ন শেখ হাসিনার উন্নয়ন, এটা বিভিন্ন ওয়েতে বিভিন্ন ভাবে আমাদের নেত্রী উন্নয়নকে চালিয়ে যান, উন্নয়নকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান।
জি জি
মন্ত্রী এমপিরাও করে, অফিসার আমরা দলীয় নেতারাও করে, এবং বিভিন্নভাবে নেত্রী যখন যাকে সে নির্দেশ দেন, নির্দেশ অনুযায়ী এলাকা উন্নয়ন।
জি জি
আমরা আশা করি উন্নয়নের কোনো ক্ষতি হবে না আল্লাহর রহমতে, ইনশাল্লাহ।
জি তাহলে এই সামনের নির্বাচনে আপনাদের এখন চাওয়াটা যদি বলতেন।
তো এই ছিল আমাদের। জি, আমি তো আওয়ামী লীগের সভাপতি।
জি, আপনি গতকাল যে প্রেস কনফারেন্স করেছিলেন তার প্রেক্ষিতে চাওয়াটা।
আমাদের চাওয়া হচ্ছে যে এখন উনি এমপি হিসেবে যে সকল ইন্টারফেয়ার করতেছে ওনার ছেলেকে জিতানোর জন্য, এগুলো উনি মানে আইনের বরখেলাপ কাজ করতেছে, নীতির বরখেলাপ কাজ করতেছে, দলীয় প্রধানের সিদ্ধান্তের বাইরে কাজ করতেছে, সিদ্ধান্তেরকে অমান্য করে কাজ করতেছে, এবং দলীয় প্রধানের সিদ্ধান্তকে উনি থোড়াই কেয়ার করতেছে। এই জন্যই আমরা এটা নিন্দা করছি এবং আমরা বলছি নেত্রীর কাছে আমরা আবেদন করছি তো ওনার এই ব্যাপারে একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচারের ব্যবস্থা করা, ওনার অহেতুক এই ধরনের একটা হস্তক্ষেপ, অন্যায় হস্তক্ষেপ, এবং আমাদের নেতাদের বিরুদ্ধে উনি কটু কথা, কটু বাক্য এবং নানান ধরনের জঘন্য মিথ্যা অপপ্রচার করতেছে, এসবের ব্যাপারে আমাদের আপত্তি। আমরা জানাইছি আমাদের নেত্রীকে।
জি, শেষ পর্যন্ত যদি উনি থাকেন, ওনার ছেলে ক্যান্ডিডেট হিসেবে আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচন পর্যন্ত থাকেন, কি করবেন?
কি করবো সেটা নেত্রীকে আমরা বলবো, নেত্রী যা বলে তাই করবো। নেত্রী যেটাই বলে, নেত্রী যদি বলে যে না করেন তা করবো, আর যদি বলেন যে না আপনি উঠে যান, উঠে যাবো। নেত্রীর নির্দেশ অনুযায়ী করবো আমরা। আমরা তো নেত্রীর কথার বাইরে নেই। উনি না নেত্রীর কথাটা অমান্য করছে, আমরা তো অমান্য করতে পারি, আমরা তো নেত্রী যাই বলবো তাই।
জি, আপনি থাকেন আমাদের সঙ্গে, আমি আবারও আপনার কাছ থেকে শুনতে আসবো, নিশ্চয়ই থাকবেন। আমাদের সঙ্গে আছেন আবু সাইদ আল মাহমুদ।
এবং আমার সাথে আমি আমি আমার আপনার সাথে আরো স্বপন আল মাহমুদ সাহেব আছেন, যিনি আমাদের অত্যন্ত অত্যন্ত খুব পপুলার সাংগঠনিক সম্পাদক, আমার আমাদের আমার বিভাগের।
জি জি জি, ওনার কাছ থেকে একটু শুনে এসে আবারও আপনার কাছ থেকে শুনবো, একটু কষ্ট করে থাকবেন আমাদের সঙ্গে। জি জনাব স্বপন, উনার অভিযোগের কথাগুলো শুনছিলেন এবং আপনি তো ওই এলাকার সাংগঠনিক, ওই বিভাগের সাংগঠনিক দায়িত্বে আছেন।
আচ্ছা, ওনাকেও আমার সালাম।
এই যে দলীয় হাইকমান্ডদের যে নির্দেশনা তার ব্যত্যয় হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, রাজনৈতিক দল তো আর সরকারি প্রতিষ্ঠান নয় অথবা কোনো ব্যাংক বিমাও নয়। এখানে আমরা অনেক ক্ষেত্রে অনুরোধ করতে পারি, আমরা এই নির্দেশটাই অনুরোধের অনুরোধের মাধ্যমে আমরা প্রকাশিত করি। আমাদের দলীয় প্রধানের যে নির্দেশনা সেটি আমরা এমপি সাহেবদের জানিয়েছি, যাদের স্বজনরা নির্বাচনে অংশগ্রহণ করছেন তাদেরকে জানিয়েছি, তাদেরকে অনুরোধ করেছি যে একটি অবাধ নিরপেক্ষ অর্থবহ নির্বাচন করবার স্বার্থে যেন কোনো সংসদ সদস্যের, মাননীয় সংসদ সদস্যের সন্তান, স্ত্রী, ভাই, যারা একদম নিকটাত্মীয়, শ্যালক, নিকটাত্মীয়, তারা যেন নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত থাকে। এই ব্যাপারে আমাদের অগ্রগতি অনেক বেশি, কারণ ইতিমধ্যে আমাদের অনেক উপজেলায় অনেক মাননীয় সংসদ সদস্যের আত্মীয়রা নির্বাচন করবার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন, তারা ইতিমধ্যে অনেকে বিরত হয়েছেন, তারা অনেকে মনোনয়নপত্র দাখিল করেননি। তো যারা মনোনয়নপত্র দাখিল করেছেন তাদের মধ্যে যারা, তাদেরকে প্রত্যাহার করতে অনুরোধ করা হয়েছিল, তারা কয়েকজন এখনো প্রত্যাহার করেননি। গতকাল প্রথম ধাপে প্রত্যাহারের শেষ দিন ছিল, সেই হিসেবে অফিসিয়ালি প্রত্যাহার করার দিন গতকাল সমাপ্ত হয়েছে। এরপরেও নির্বাচনে আনঅফিসিয়ালি প্রত্যাহার করবার সুযোগ রয়েছে। আহ আমি আশা করব যাদেরকে অনুরোধ করা হয়েছে, যাদের স্বজনরা নির্বাচন করছেন, তারা একটি অর্থবহ নির্বাচন করবার স্বার্থে, একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন করবার স্বার্থে এখন শুভ
জি, অনুরোধে যদি আসলে কোনো কাজ না হয়, যেহেতু এটি দলীয় শৃঙ্খলার বিষয়, ব্যবস্থাতে যাবেন কিনা?
অনুরোধে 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 কোনো কাজ না হলে অবশ্যই তাদের বিরুদ্ধে দল সিদ্ধান্ত গ্রহণ করবে, তাদের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেবে। এই শাস্তিমূলক ব্যবস্থাটি কি হবে এটি আমাদের দলীয় ফোরামে মাননীয় সভানেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আলোচনা হবে। আলোচনা হবার পরে সেখানে সিদ্ধান্ত গৃহীত হবে এবং আওয়ামী লীগে সকালে বহিষ্কার করিলাম, বিকালে প্রত্যাহার করিলাম, এই ধরনের সংস্কৃতি আওয়ামী লীগে নেই বা এই ধরনের কোনো স্পেসও আওয়ামী লীগের গঠনতন্ত্রে নেই। আমাদের তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হলে, কারণ তারা আবার সংসদ সদস্যও বটে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হলে আমাদের গঠনতন্ত্রের সকল ধারা উপধারা মেনে আমাদেরকে এটি প্রসেস করতে হবে এবং অবশ্যই সবাই এই শাস্তির আওতায় আসবে। একজন রাজনীতিবিদের শাস্তি কেবলমাত্র বহিষ্কারই নয়, একজন রাজনীতিবিদের শাস্তি কেবলমাত্র তাকে দল থেকে অব্যাহতি দেওয়া নয়, একজন রাজনীতিবিদকে, একজন জনপ্রতিনিধিকে দল প্রকাশ্য এবং অপ্রকাশ্যভাবে নানাভাবে শাস্তির আওতায় আনতে পারে। একজন ব্যক্তি যখন, একজন নেতা যখন জনপ্রতিনিধি নির্বাচিত হন, তখন তিনি সমাজে তার মর্যাদা বৃদ্ধি পায়, রাষ্ট্রে তার মর্যাদা বৃদ্ধি পায়।
জি জি
তো যে দল থেকে একজন ব্যক্তি মনোনীত হয়ে বা যে দলের নেতা হিসাবে একজন ব্যক্তি সংসদ সদস্যের মতো মর্যাদাপূর্ণ পদে নির্বাচিত হন, সেই ব্যক্তিকে যখন শোকজ করা হয়, সেই ব্যক্তিকে নিয়ে যখন জাতীয় মিডিয়ায় আলোচনা হয়, সেই ব্যক্তিকে নিয়ে যখন মিডিয়ায় লেখা হয়, আলটিমেটলি তিনি একটা ট্রায়ালের মধ্যে একটা শাস্তির আওতায় চলে আসেন।
জি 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 আমি একদম শেষ দিকে চলে এসেছি, আমি আবারও আপনার কাছে আসবো। শুধু যিনি অভিযোগকারী ছিলেন খায়রুল আনাম সেলিম, তিনিও আমাদের সঙ্গে আছেন। এক বাক্যে কি বলবেন, দলের হাইকমান্ডের প্রতি বা দলের যারা সাংগঠনিক সিদ্ধান্তে নেবার এখতিয়ার আছে তাদের প্রতি শেষ পর্যন্ত আস্থা রাখবেন কিনা?
অবশ্যই আমাদের সাংগঠনিক সম্পাদক যে কথা বলেছেন সেটাই তো দলীয় রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে হলে এটা তো সরকারি কোনো চাকরি করে না, এরা হলো রাজনৈতিক নেতা, এরা মাননীয় সংসদ সদস্য। এদের ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে হলে আমাদের দলের গঠনতন্ত্র আছে, আমাদের দলের নিয়ম শৃঙ্খলা আছে, কার্যপ্রণালীর বিধি আছে, এসব নিয়েই নিশ্চয়ই আমাদের নেত্রী চিন্তা ভাবনা করে যে সিদ্ধান্ত নেয়, সাংগঠনিক সিদ্ধান্ত, সেটা আমরা অবশ্যই মেনে নেব।
জি
আমরা যেহেতু দলের সিদ্ধান্তের প্রতি আমরা অবিচল, শেখ হাসিনার সিদ্ধান্তের প্রতি আমরা অবিচল, আজীবন ছিলাম, আজীবন আছি এবং আজীবন থাকব।
জি, তার মানে দলের সিদ্ধান্তের প্রতি সম্মান দেখাবেন। জনাব আবু সাইদ আল মাহমুদ স্বপন, এক লাইনে যদি বলতেন, যারা সিদ্ধান্ত দলীয় সিদ্ধান্তে শ্রদ্ধা দেখাবে আর যারা শ্রদ্ধা দেখাবে না, দুই গ্রুপের জন্য কি বার্তা থাকবে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
দেখুন, রাজনীতিটা পরিবারের সম্পদ নয়, রাজনীতিটা পরিবার কেন্দ্রিক সম্পদ নয়। রাজনীতি আমরা যারা জনপ্রতিনিধি নির্বাচিত হই, আমরা অসংখ্য আমাদের সহকর্মী নেতাকর্মীর ঘাম, ত্যাগ, অর্থ বিনিয়োগ, শ্রমের মধ্য দিয়ে আমরা নির্বাচিত হই। দল আমাদেরকে মনোনয়ন দেন, দলের নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে মনোনয়ন দেন।
জি
আমাদের পক্ষে দলের অসংখ্য নেতাকর্মী ঘাম ঝরিয়ে রাজনীতি করে আমাদেরকে বিজয়ী করেন, মানুষের কাছে গিয়ে ভোট ভিক্ষা করে আমাদেরকে বিজয়ী করেন।
জি
আমি নির্বাচিত হওয়ার পরে আমি শুধুমাত্র আমি, আমার স্ত্রী, আমার ভাই, আমার বোন, আমার সন্তান, আমার পরিবার নিয়ে ব্যস্ত থাকি।
জি, এক লাইনে যদি শেষ করতেন। জি
আমার নেতাকর্মীদের প্রতি আমি যদি সম্মান এবং শ্রদ্ধা প্রতি মর্যাদা অব্যাহত না রাখি, তাহলে আমার রাজনীতিটা বেশি দূর এগিয়ে যাবে না।
জি জি, আশা করি দলীয় নেতাকর্মীদের কাছে এই বার্তাটি পরিষ্কারভাবে পৌঁছে গেছে।
শেষ কথা না।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই আমাদের সঙ্গে আজকের এই আয়োজনে যুক্ত হবার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।